কে হতে পারে বুম বুম তামিম ইকবালের যোগ্য উত্তরসূরি? এই তামিম কি আমাদের সেই তামিমের যোগ্য উত্তরসূরি হতে পারবে? লম্বা একটা সময় ধরে দেশের ক্রিকেটে একজন যোগ্য ওপেনার খুঁজে পাওয়া যায়নি তামিম ইকবালের পর। সো তামিম ইকবালের মতো এতটা সাহসী, উদ্যমী, ডাউন the উইকেটে গিয়ে বড় বড় ছক্কা হাঁকানো, এ ধরনের একজন কিন্তু আমরা ওপেনার খুঁজছি অনেকদিন আগে থেকেই। তামিম ইকবালের অবসরের পর কে ধরবে এই হাল, এখন আমাদের কিন্তু এটাই চিন্তার বিষয়। কে হতে পারে বুম বুম তামিম ইকবালের যোগ্য উত্তরসূরি? এবারে আমাদের ভরসার জায়গা হতে পারে তানজিদ হাসান তামিম। আর এই তামিম কি আমাদের সেই তামিমের যোগ্য উত্তরসূরি হতে পারবে? ভিডিওতে আমরা এটাই বোঝার চেষ্টা করব। যে কোনো ম্যাচে একটা ভালো শুরু করে দিলে সেই ম্যাচটা কিন্তু জেতা সম্ভব, এবং আমরা যতবারই জিতেছি, মানে বাংলাদেশ টিম যতবারই যে কোনো দলের বিরুদ্ধে জিতেছে, সেখানে দেখবেন তামিম ইকবালের গুরুত্ব কিন্তু বেশি ছিল। তিনি কিন্তু একটা ভালো শুরু করে দিয়ে গিয়েছিলেন, যার পরিপ্রেক্ষিতেই বাংলাদেশ কিন্তু জিততে পেরেছিল। এজন্য যে কোনো টিমের সাথে জিততে গেলে অবশ্যই আমাদের ওপেনার জুটিকে ভালো একটা স্কোর করে যেতে হবে। আর সেই কাজটাই কি করতে পারবে এবারে আমাদের জুনিয়র তামিম? জুনিয়র তামিমের শুরুটা হয়েছিল এশিয়া কাপ থেকে, বাট এশিয়া কাপে তিনি কিন্তু তার নামের সুবিচার করতে পারেননি। দেন বিশ্বকাপে তিনি ভালো খেলেননি, শুধুমাত্র ইন্ডিয়ার বিপক্ষে একটা 50 করেছিলেন। মোটমাট তার 1.5 বছরের কেরিয়ারে গড়ে রান 20.65। সো বুঝতে পারছেন, এটা কিন্তু ওয়ানডের জন্য মোটেও একটা হেলদি রান নয়। তবে 2023-এর পর 2024 সালে tanzid Tamim কিন্তু ফর্মে ফিরেছেন। তিনি কিন্তু সম্প্রতি সময়ে ভালো একটা ফর্ম ধরে রেখেছেন এবং তার ছাপটা আমরা দেখতে পাই গত বিপিএল এ, যেখানে অসহায় ঢাকা ক্যাপিটালস একের পর এক ম্যাচ হারছিলেন, সেখানে tanzid Tamim কিন্তু নিজ গতিতে এগিয়ে গেছেন এবং মাত্র 12 ম্যাচ খেলে তার রান সংখ্যা 465। তিনি এই বিপিএল টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রহকারী। বিপিএল এ তিনি 12 ম্যাচ খেলে 4টি 50 এবং একটি সেঞ্চুরি করেছেন। এখন দেখার বিষয়, এই তামিম কি আমাদের লিজেন্ড তামিমের যোগ্য উত্তরসূরি হতে পারে কিনা, তিনি কি তার নামের প্রতি সুবিচার করতে পারেন কিনা। সো গাইস, আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।